তোমরা কাঁকড়া খেতে কারা কারা পছন্দ করো? দেখো আজকে কাঁকড়া নিয়ে চলে এসেছি, তো অনেকেই পছন্দ করো তাই না? কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখো এই যে দেখতে পাচ্ছ, আবার এর মধ্যে আমি নুন আর হলুদ দেবো। তো এখানে চারখানা কাঁকড়া আছে। আর এই যে কাঁকড়ার এই দাঁড়াগুলো, এগুলো খেতে, এগুলোর ভেতরে যে মাংসটা থাকে না, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে তাই না? যারা কাঁকড়া পছন্দ করো তাদের জন্য আজকের রেসিপি। তো অনেকেই খেতে পছন্দ করো না, তো স্কিপ করতে পারো। আর তোমরা যারা যারা কাঁকড়া পছন্দ করো তাদের জন্য আজকে আমি কাঁকড়া কষা করবো একদম ঝাল ঝাল করে। তো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এগুলো যে দেখতে পাচ্ছ এই দাঁড়াগুলো, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে তাই না? হ্যাঁ, এর ভেতরে তো মাংস থাকে তাই না? আর দেখো এই যে তেলের মধ্যে আমি, তেলটা বেশ গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ভালো করে ভেজে নেব। আর গন্ধটা বেশ সুন্দর উঠেছে, বেশ মানে ফ্রেশ কাঁকড়াটা বেশ ভালো ফ্রেশ থাকতে পারে, তাহলে কিন্তু বেশ রান্নাটাও জমে যায় একদম। আর একটু উল্টে পাল্টে ভালো করে দুদিক ভালো করে উল্টে পাল্টে আমি কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর তোমরা কাঁকড়া খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি কাঁকড়াগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি দুদিক উল্টে পাল্টে, তাহলে কিন্তু গ্রেভিটা করলে না টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। আর দাঁড়াগুলোও কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। আর এই তেলে আমি গ্রেভি করবো না, যেহেতু এটা কাঁকড়াটা খুব ভালো করে ভেজেছি এই জন্য তেলটা একটু কালো হয়ে গেছে, কিন্তু দাঁড়াগুলো ভেজে নিচ্ছি। তারপরে আমি তেলটা কিন্তু আমি এই তেলে আর গ্রেভি করবো না, তা অন্য আমি আবার তেল দেবো, সেই তেলে আমি গ্রেভিটা করবো। আর এই রান্নাটা বেশ কষা কষা হলে, ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো হয়। তো আলু দিয়েও কিন্তু করা যায়, আলু দিয়েও কিন্তু কষা কষা করা যায়, অনেক আলু খেতে পছন্দ করো তার জন্য। আমি এখানে দেখো মশলাটা যে দিলাম এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। অনেকটা বেশি মশলা দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়ে একটু গ্রেভিটা ঘন করে, জল দিয়ে গ্রেভিটা ঘন মানে হবে এই জন্য অল্প জল দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম, তোমার হচ্ছে ভাজা কাঁকড়াগুলোও দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো, তারপরে কিন্তু আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। আর আলু দিয়ে যারা পছন্দ করে তারা আলুটা আগে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আলু দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ ঝাল ঝাল কষা কষা কীরকম হয়েছে। এরকম আমি গ্রেভি নামাবো। আর এর সাথে শুধু গরম ভাত, আর কিছু লাগবে না। আমি সার্ভ করছি একটু ঠান্ডা হলে দারুণ হয়েছে কিন্তু কাঁকড়া কষাটা। তো তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবে। তো আজকের মতো এটুকুনি, আমি গরম ভাত দিয়ে সার্ভ করছি। আগে আমি লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে আরও কিছু আছে, কিন্তু আজকে আমি এই কাঁকড়া কষা দিয়ে কিন্তু খাবো ভাতটা। খুব দারুণ হয়েছে কিন্তু, দেখেই বুঝতে পারছো, ঝাল ঝাল লাল লাল কাঁকড়া কষা। দেখো এই দাঁড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাত দিয়ে আমি সার্ভ করছি, দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। গরম ভাত সাথে কাঁকড়া কষা, ঝাল ঝাল, অনেকেই কাঁকড়া খেতে পছন্দ করো তাদের জন্য। আর তোমার হচ্ছে আমি kakra recipe আগে করেছি কিন্তু দেখাইনি ভিডিওতে, তো এই ফার্স্ট টাইম দেখালাম। তো আশা করি ভালো লাগলো। টাটা।